আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। তো অনেকের মধ্যে একটা কনফিউশন আছে, এই জন্য ভিডিওটি করা। সেটা হলো জিপিএফ যে ট্রিটমেন্টটা সেটা ই রিটার্নে কীভাবে হবে, এটা নিয়ে অনেকে কনফিউজড আছেন। সেই সাথে বেনেভোলেন্ট যে ফান্ডটা থাকে, এমপ্লয়মেন্ট benevolent fund এবং এমপ্লয়মেন্ট গ্রুপ ইন্স্যুরেন্স, সো এই দুইটা নিয়ে আমি এখন এই ভিডিওটা করতেছি। আশা করি এটা দেখার পর আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। সেই সাথে Stamp Duty, তো এই প্রোফাইলটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওপেনিং ব্যালেন্স এইটা, সাবস্ক্রিপশন মানে সে কত টাকা এই বছরে জিপিএফ ফান্ডে দিয়েছে, তো 48,000 টাকা দিয়েছে। এখানে রিফান্ড বা টোটাল এই ঘরে আছে। প্রফিট ফর the year এইটা হলো 3,15,948 টাকা, মানে এইটা সে প্রফিট মানে GPF fund ইন্টারেস্ট হিসেবে সে এইটা দেখাবে। উইথড্র যদি কিছু করে থাকে সেটার কোনো ইম্প্যাক্ট, মেনলি কেউ যদি লোন নিয়ে থাকে তার কোনো ইম্প্যাক্ট নাই, সেই সাথে কোনো টাকা উইথড্র যদি করে থাকে সেটার কোনো ইম্প্যাক্ট ই রিটার্নে মানে ইনপুট দেওয়ার নাই, বাট ক্লোজিং যে ব্যালেন্সটা থাকবে সেটাই শুধু ইনপুট দিলেই হয়ে যাবে, ঠিক আছে। সো আপনি যদি এখান থেকে কোনো লোন নিয়ে যান তাহলে ক্লোজিং ব্যালেন্সটাও কমে যাবে। ক্লোজিং ব্যালেন্সটা যখন ইনপুট দিয়ে দেবেন তখনই কাজটা হয়ে যাবে। সো এইটা অনুযায়ী তাহলে জিপিএফ ফান্ডের আমি ইনপুটটা একটা রিটার্নে দেখাচ্ছি এখন আপনাদেরকে। তো এটা একটা ফাইলে আমরা আসলাম। তো এই ফাইলটার ক্ষেত্রে আমরা যখন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আসব, এখানে এসে দেখবেন যে এই যে জিপিএফ ইন্টারেস্ট একটা ঘর থাকে, ঠিক আছে। এখানে যেহেতু আছে এই জন্য আমি এটা প্রথম রিমুভ করে দিলাম। এই ফাইলটার জন্য যদি জিপিএফ ইন্টারেস্ট যাই, জিপিএফ ইন্টারেস্ট, তাহলে এই ফাইলটার ক্ষেত্রে জিপিএফ ইন্টারেস্ট আছে হলো 3,15,948, তাহলে সে এখানে 3,15,948 এভাবেই সে এখানে ইনপুট দিবে। সো ইনকামের ইনপুট আপনার ডান। এখন চলে যাব রিবেটে। রিবেটে যখন আসবেন তখন এখানে দেখবেন যে এই যে অ্যাপ্রুভড, এই যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড জিপিএফের একটা ঘর আছে, ঠিক আছে। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। সো এখানে দেখবেন যে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, এই যে অ্যাকাউন্ট নাম্বারটা থাকে, এই অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তারপর এখানে কন্ট্রিবিউশন, কত আপনি কন্ট্রিবিউশন করেছেন, তাহলে এই ফাইলে দেখেন যে আপনি এখানে সাবস্ক্রিপশন করেছেন হলো 48,000। সো আপনাকে এখানে দিতে হবে 48,000 টাকা, ঠিক আছে? এভাবে 48,000 টাকা আপনাকে এখানে ইনপুট দিতে হবে। ওকে, দিয়ে আপনি সেভ ড্রাফট করেন। আর কি আছে? benevolent fund. আমরা যদি এখানে আসি, এই দেখবেন যে অ্যাপ্রুভড benevolent fund এবং গ্রুপ ইন্স্যুরেন্স, এইখানে তার ইনপুটটা দিতে হবে। তাহলে আমরা এই ফাইলটাতে দেখেছিলাম এই যে benevolent fund বাবদ 1200 এবং গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ ইনি 800 টাকা দিয়েছে। সো তাহলে এখানে দিবে হলো উনি 1200 টাকা, এখানে দিবে হলো 800 টাকা, ঠিক আছে? যেটা আছে স্টেটমেন্টে সেটা এখানে দিয়ে দিবে। সো এটা হলো রিবেটের আমরা ঘরের ইনপুটটা দিলাম। তারপর আসে হলো এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচারের এখানে কোনো ইনপুটটা এখানে নাই। এক্সপেন্ডিচার ওখানে যে স্ট্যাম্পড যেটা থাকে সেটা সে এখানে আদার এক্সপেন্সে লিখে এখানে Stamp Duty হিসেবে সে এখানে দেখাতে পারে, ঠিক আছে? তো Stamp Duty সাপোজ আছে হলো 80 টাকা, সে 80 টাকা এখানে দিয়ে এখানে Stamp Duty সে এখানে লিখে দিতে পারে। ওকে, তারপরে যে ঘরটা থাকে সেটা হলো আমাদের অ্যাসেট লায়াবিলিটিস। তো এখানে এসে দেখবেন যে এখানে একটা ফান্ড আছে, প্রভিডেন্ট ফান্ড বা আদার ফান্ড, ঠিক আছে? এর আন্ডারে এসে সে এখানে লিখে দেবে হলো GPF fund, এখানে তার অ্যাকাউন্ট নাম্বারটা দিবে, এখানে তার ক্লোজিং যে ব্যালেন্সটা আছে সেটা দিবে। সো আমরা দেখলাম এখানে ক্লোজিং ব্যালেন্স আছে প্রায় 2,85,851 টাকা। সো এখানে 2,85,851 টাকা এইভাবে সে এখানে লিখে ইনপুট দিবে, ঠিক আছে? আর benevolent fund গ্রুপ ইন্স্যুরেন্সের আর এখানে কোনো ইনপুট নাই, ওটা তারা বিনিয়োগ করেছে এবং ওই টাকাটা সে যে সো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করবেন, আশা করি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।